অভাব নাই দর্শক, দেখেন দি পলিথিন ভরিয়ে দিতে। তোহাও তোহাও তোহাও। আরে আল্লাহ, তুই লইছে দেখেন। কথা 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 এটা সুন্দর লইয়ে রয়েছে। আরে মাবুদ, কেউ খায় না। আরে আল্লাহ, নোরা পাই না। দেখেন কত বড় বড় দুন্দুল, দেখেন এই। আরে মা, এই দেখেন কত সুন্দর সুন্দর হয়ে রয়েছে। এই একটা এবার আছে আর আছে আছে, ওই একটু তুই ছোট, হ্যাঁ ছোট তা লওয়া লাগবে না। ওই বেটা ফালাই দিলাম বাস। আরে দুন্দুল রে, বুড়ো হয়ে গেছে, কেউ খায় না। আসলে মানু কেসটা সুন্দর এই দেখ। আতাইতেছে আমাকে এই জাহিদ দিয়ে আতাইতে, কত বড় লম্বা হয়েছে। আছে আছে আছে, এক তলে পড়ে থায়, ভিতরের পাতা জায়গায় জায়গায় দেখা লাগে দর্শক, বুঝছেন? পাতা না জায়গায় দেখলে বড় বড় পাতা তো পাতার তলে পড়ে থাকে, সমস্যাটা এইটা হচ্ছে সমস্যা। ওই দেন হেরে কিরম দেখা, পরের গাছের দুন্দুল এরম হেঁটে হয়, দেখাই দেখাইয়া হ্যাঁ আপনারাই করেন। ওরা করা বছর আসবে। হ্যাঁ ওই দেখেন দর্শক, এই দেখেন দর্শক, পরের কাছের দুন্দুল হিদি হিদি নেয়, দেখেন কেমনে এরা সংসার চালাইবে দেখেন। এই দেখেন ছোট ছোট তাও আছে, ছোট ছোট করার অভাব নাই। এই যে দেখছেন কত সুন্দর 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 করাই, ওই দেখছেন বড় হওয়া দেশে একটা দর্শক। এই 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 দেখেন, হ্যাঁ দেখেন দর্শক, এই কত দিয়ে হয়েছে দেখেন, আল্লাহর রহমত। এই যে দেখছেন দুন্দুল কত সুন্দর হয়ে রয়েছে। এই সেরলাম, কি সুন্দর কালার। হ্যাঁ দেখছেন, এই ওদিকে ডাক বলতে আছে, ডাক বলে আলাপ পাইতে আছেন। এই যে দেখেন, এই দেখছেন টান দিলি হাতে চলে যায়। এই একটাই, এই একটাই টান দিলাম, সেট সেট সেট, দেখছেন তিনটে হয়ে গেছে। একটা পাইলাম, এই দেখছেন। দেখেন দর্শক, সব দুন্দুলের গাছ কি অবস্থা দেখেন, ওর ভিতরে তো ঢোকাই যায় না, কিন্তু অনেক দুন্দুল আছে ওখানে, অনেক পানি তো, তাই ঢুকতে পারলাম না। এই উঁচু জায়গা থেকেই নিলাম, আর কিছু করার নাই। অনেকগুলো হয়েছে, এটার উপরে অনেক ছোট ছোটটা আছে। যাওয়ার টাইমে আরো দুইটা পাইলাম, এটাও নেওয়া লাগে না। এই দেখেন, দেখছেন কত বড়, দেখছেন?